তো আজ হচ্ছে রবিবার, কিন্তু রবিবারেও আমার রেহাই নেই আর কি। তো রবিবারেও হাজব্যান্ডের বেরোনো নেই, ছুটি থাকে, কিন্তু আমার ছেলে যেহেতু পাথফাইন্ডারে পড়ে, বালি পাথফাইন্ডার, তো সেই জন্য ওর আর কি শনি রবিবার ক্লাস থাকে।
নমস্কার, PRITIR PRITHIBI ব্লগে আপনাদের সকলকে জানাই শুভ সকালের একরাশ শুভেচ্ছা আর ভালোবাসা। তো এখন সকাল 7টা বাজে, আশিবাসি সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে তো ঠাকুরবেদিটা একটু ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে চলে এসেছি তিনজনে মিলে বসে চা খেতে, ছেলে, হাজব্যান্ড আর আমি। আর শাশুড়ি মায়ের চায়ের কোনো নেশা নেই, উনি চা খান না, উনি সকালে শুধু বিস্কুট খান, ঘরের মধ্যে বসে বসে খেয়ে নেন, কারণ উনি সকালের দিকে ঠান্ডা লাগান না খুব একটা, বয়স্ক মানুষ তো। তো যাই হোক, আমাদের তিনজনে বসে চা খাওয়ার সুযোগটা খুব কমই হয়, কারণ সকালে ছেলের বিভিন্ন জায়গায় পড়া থাকে, ও হুটোপাটি করে খাওয়া চাটা খেয়ে বেরিয়ে যায়। হাজব্যান্ডও তাই মর্নিং ওয়াকে যায়, ও হেঁটে এসে চা খেয়ে নেয়। আমার একটু বেলাই হয়। তো যাই হোক, ওদিকে চাটা খেয়ে নিলাম, নিয়ে এই তো ছেলের আমার পাওয়া বিভিন্ন প্রতিযোগিতায় আর কি পুরস্কার, তো এগুলো একটু মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে দিচ্ছি। এগুলো তো আর রোজ দিন মোছা হয় না, তো আজকে একটু মনে পড়লো তাই একটু মুছে নিলাম। তো এদিকে মুছে টুছে নিয়ে এসে এবার একটু নিজেকে পরিপাটি করে নিচ্ছি, নিজের একটু চুলটা আঁচড়ে নিচ্ছি, চুলের তো বন্যা বয়ে যাচ্ছে। তো যাই হোক, অল্প একটুখানি যা আছে সেটাকেই একটু পরিপাটি করে গুছিয়ে নেওয়ার চিন্তাভাবনা। আর এদিকে চুলটা আঁচড়াতে আঁচড়াতে ভাবলাম ড্রেসিং টেবিলটা আমার খুব ধুলো পড়ে গেছে, কারণ ড্রেসিং টেবিল আমার যেহেতু এই ঘরটা রাস্তার ধারে, তো প্রচুর পরিমাণে সাইকেল মোটর সাইকেল যায় আর প্রচুর পরিমাণে ধুলো আর কি পুরো একদম ঘরের মধ্যে ভর্তি হয়ে যায়, ঘরের প্রত্যেকটা জিনিস। তো যাই হোক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর যাব রান্নাবান্নার দিকে, কারণ ছেলের আমার পাথফাইন্ডারে ক্লাস আছে, তো ওর খাওয়ার জন্য ভাত করব, তারপরে টিফিন নিয়ে যাওয়ার জন্য টিফিন বানাবো। তো যাই হোক, একদম ক্লিন করে পরিষ্কার করে নিলাম। দেখো একদম পরিপাটি গুছানো, তবে কতক্ষণ গুছানো থাকবে জানি না, একটু পরেই হাজবেন্ড আসবে ক্রিম খুঁজতে, ছেলে আসবে বডি অয়েল খুঁজতে। তো এইভাবে একদম আমার একটু পরেই আর কি আমার ড্রেসিং টেবিল একদম ছত্রাকার হয়ে যাবে, আর জিনিস মানে নির্দিষ্ট জায়গায় থাকবে না। তো যাই হোক, এদিকে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম, নিয়ে এবার রান্নাঘরে যাব।
তো আজ হচ্ছে রবিবার, কিন্তু রবিবারেও আমার রেহাই নেই আর কি। তো রবিবারেও হাজব্যান্ডের বেরোনো নেই, ছুটি থাকে, কিন্তু আমার ছেলে যেহেতু পাথফাইন্ডারে পড়ে, বালি পাথফাইন্ডার, তো সেই জন্য ওর আর কি শনি রবিবার ক্লাস থাকে। তো আজকে যেহেতু রবিবার, ওর তো ক্লাস আছে, আর ওর ক্লাস হচ্ছে 11টা থেকে বিকেল 5:30 পর্যন্ত। তো সেই কারণে ওকে তো ভাত টাত খাইয়ে পাঠাতে হবে, আবার টিফিনও বানিয়ে দিতে হবে। তো এই সমস্ত কিছু করে দিই, রেডি করে দিয়ে ওকে গুছিয়ে দিই এক এক করে। তো সেই জন্য আজকে আমাদের রান্না করবো খিচুড়ি। তো সেই কারণে ছেলের জন্য আজকে ভাতে ভাত বানিয়ে দিচ্ছি, ওই মুসুরির ডাল ভাতে দিচ্ছি, আর আলু ভাতে দিয়েছি, শিম ভাতে, কুমড়ো ভাতে, এই সমস্ত কিছু দিয়ে ওকে ভাত বানিয়ে দিচ্ছি। আর টিফিনে বানিয়ে দেবো ডিম পাউরুটি, ওটা নিয়ে যাবে। আর তারপরে একটু কাজকর্ম সব মিটিয়ে নিয়ে তারপরে আমাদের রান্না করবো খিচুড়ি, বেগুন ভাজা, আর দেখি দুটো আলু ভাজাও করতে পারি। আর ডিম ভাজতে হবে, খিচুড়ির সঙ্গে ডিম ভাজাই ভালো যায়, মাছ ভাজা অতটা ভালো লাগে না। ফ্রিজে আছে মাছ, কিন্তু মাছ আর আজকে ভাজবো না, ডিমই ভাজবো।
ডালটা ভাতে দিয়ে দিই, আর ডালটা তো এই পুটুলি বেঁধে ভাতে দিতে হয়, তো সেই কারণে এই দেখো পুটুলি বাঁধছি। তো ডালটা এবার ভাতে দিয়ে দিই। সব সবজিগুলো ভাতে দিয়ে দিয়েছি, ডালটা শুধুমাত্র পরে দিচ্ছি। আর এটা হচ্ছে ঘরের ডাল, আমার বাবার চাষের ডাল,
তো সেই কারণে একটু দেরি করেই সিদ্ধ দিলাম। আর খুব টেস্টি ঘরের ডাল তো খুব ভালো লাগে খেতে, আমার ছেলেও খুব পছন্দ করে।
তো হতে থাক। আর আমি এবার ঘর বারান্দাগুলো মোছামুছি করে নিই ঝটপট করে। তারপরে শাশুড়ি মায়ের কাপড় জামা কিছু ভিজিয়ে দিয়েছি, আমাদের একটা বেডশিট ভিজিয়ে দিয়েছি আমাদের ঘরের, তো সেগুলো সব এক এক করে কেচে নিই। তারপরে আবার রান্নাবান্নার দিকে যাব। তারপরে ছেলেকে খেতে দেওয়া আছে, আর ওকে খেতে দিয়ে তারপর টিফিনটা বানাবো। এই তো 8টা 10-15 মতো হয়েছে, তো ওই 9টার মধ্যে আমার কাজগুলো মিটে যাবে, তারপর ওকে খেতে দেবো। এখন ছেলের ভাতটা রেডি করে দিয়ে দিচ্ছি ওকে, ও খেয়ে দিয়ে এবার যাবে। এখনো স্নান করেনি, এবার করবে, খাওয়া দাওয়ার পর স্নান করবে আর কি। আর ওকে খেতে দিয়ে তারপর আমি টিফিনটা বানাবো। তো ছেলে বেরিয়ে গেল খাওয়া দাওয়া করে, টিফিন সব ডিম পাউরুটি বানিয়ে দিলাম, টিফিন নিয়ে গেল। তো আমাদের রিসেন্ট দোতলা করা হয়েছে, এখনো পর্যন্ত ছাদে জল দেওয়া আছে। তো তোমাদের দাদা ভাইরা যেহেতু ছুটি আছে, ও উপরে গেছে, মিস্ত্রিদের সঙ্গে কথা বলছে, কারণ আমাদের কাজ করছে না মিস্ত্রিরা, ওই পাশের বাড়িতে দোতলা হচ্ছে ওদেরও, তো ওদের সঙ্গে মানে ওই একই মিস্ত্রি কাজ করছে আর কি, তো সেই কারণে ওদের ওইখানে কথা বলছে আর কি, উপরে উঠে হেঁকে হেঁকে। তাই আমি একটু যাচ্ছি, তারপর এসে আনাজ সবজি কাটবো, রান্না বান্না করবো। ওই যে বক বক করছে, আর ওনা খুব মানুষের সঙ্গে মিশতে পারে, মিশতে ভালোবাসে, খুব ইয়ে করে কথা বলে আর কি ওদের সঙ্গে, আর ওরাও খুব আর কি দাদা দাদা করে খুব ইয়ে করে। তো উপরে গেছে, চলো তোমাদের একটু নিয়ে যাই সঙ্গে। ওদের বেশ ভালোই হচ্ছে রোদেতে কথা বলছে।
ভালো লাগছে দেখ।
হ্যাঁ,
কি বলছে?
রোদ্দুরটা ভালো লাগছে।
হ্যাঁ,
শ্বশুর মশাইকে দেখে নিলাম, এসেছিল।
হ্যাঁ, শ্বশুর মশাইকে।
হ্যাঁ,
শ্বশুর মশাইকে দেখে নিয়েছে।
আমি রাস্তায় দেখে চিনতে পেরেছি।
আচ্ছা।
অনেকদিন পরে যখন নিচের ঘর হয় তখন দেখেছিলাম, আর সেই দিনে দেখলাম।
আমার বাবা খুব আসে ইদানিং, না বয়স হয়ে গিয়ে আর সেরকম সাইকেল টেনে অতটা আসতে পারছে না, না হলে তোমার সপ্তাহে
তবুও তো সাইকেল নিয়ে ব্যাগ ফ্যাগ নিয়ে তবুও তো এসেছে দেখলাম।
আসে অনেক রাস্তা, তোমার বাইকই 45 মিনিটের ওপর লেগে যায় আমার বাপের বাড়ি যেতে, আর সাইকেলে তো আরো ওই 1.5 ঘন্টা 2 ঘন্টার কাছাকাছি।
হ্যাঁ
আর একটা না আসতে পারে না তো এখন আর, এবার রাস্তায় হয়তো একবার দুবার দাঁড়ায়,
হ্যাঁ।
আর এত থাকতে বলবো কোনো মতেই থাকবে না, আসবে আর চলে যাবে।
তো মিস্ত্রিদের সঙ্গে বকবক করে নিচে চলে আসলাম। তো ওরা তো মুসলিম, তো আমাদের এখানে মানে পুইনান তোমাদের দাদা ভাই আর কি এখানে কাজে যায়, জবের জন্য যায়। তো সেই জায়গায় পুইনানে একটা মুসলিমদের সমাবেশ আছে জানুয়ারি মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ। তো ওখানে নাকি 2 কোটি মানুষের মানে থাকা খাওয়া মানে বসার সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে আর কি বিভিন্ন দেশ, সৌদি আরব, তারপরে যে সমস্ত মুসলিম বড় বড় কান্ট্রিগুলো আছে, তো সেই সমস্ত জায়গা থেকে আর কি সমস্ত সব মানুষজন আসবে। তো এরা তো এদের বাড়ি মুর্শিদাবাদ, তো এরা মুর্শিদাবাদ থেকে এখানে যেহেতু আছে, তো তোমাদের দাদাভাই তাই বলছে ওদেরকে যে তোমরা একটু ঘুরে আসো ওখানে। বলছে হ্যাঁ আমরা যাব।
মনে থাকবে কি করে? তুমি সব বছরে আজকে ভুলে যাচ্ছ তো।
তো এদিকে ঠাকুরমশাই চলে এসেছে পুজো করতে, তো ওনাকে এবার চাল টাল দিই।
পুজোর কথা মনে থাকবে কি করে?
এই যে আমাদের ঠাকুরমশাই চলে এসেছে পুজো করতে।
তো আজকে বানাবো খিচুড়ি, তারই তোড়জোড় প্রস্তুতি শুরু করে দিয়েছি। কুমড়োটা ছিল না, তোমাদের দাদাভাই নিয়ে এলো।
খিচুড়ি শীতকালে তো খিচুড়ি খুবই ভালো লাগে। তো কে কে খিচুড়ি খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে, আর আমার বর্মশাইয়েরও খুব প্রিয়।
আনাজ সবজি মোটামুটি কাটা কমপ্লিট হয়ে গেছে, এখানে এখনও নোংরাগুলো এই পলিথিনের মধ্যে তুলে নেব। তো যাই হোক, আর এদিকে দেখো এখানে পালং শাক কেটেছি, ওখানে আদা রসুনটা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা, বেগুন। আবার বরমশাইয়ের আবদার হলো, উনি তো বেগুন ভাজা খান না, এমনি নর্মাল বেগুন ভাজা, তো সেই কারণে আবার ওনার আবদার হলো এই যে বেগুনি করে দিতে হবে। তো বেগুনটা একটু কানা পড়ে গিয়েছিলো আর কি, তো ওখানটা বাদ দিয়ে একটু বেগুনির জন্য কেটে নিয়েছি। এখানে ধনে পাতা, টমেটো, এখানে ফুলকপি, কুমড়ো, আর এই বালতির মধ্যে আছে পেঁয়াজ, কারণ এখন যেহেতু পেঁয়াজের একটু কল হয়ে যায়, পেঁয়াজের গাগুলো কালো কালো হয়ে যায়, আর এগুলো ঘরের পেঁয়াজ, বাবার চাষের পেঁয়াজ দিয়েছিলেন। তো যাই হোক, এবার সব কেটে নিয়েছি, রোদ্দুরে বসে কাটলাম। আমাদের উঠোনে রোদ্দুর খুব একটা থাকে না, তো আজকে যেহেতু রবিবার একটু বেলায় রান্না হচ্ছে, তো সেই কারণে আর কি রোদ্দুরে বসে কাটলাম। তো যাই হোক, এবার রান্নাঘরে সব গুছিয়ে এক এক করে নিয়ে চলে যাই, গিয়ে ঝটপট রান্না বসিয়ে দিই। অলরেডি 11:30 বেজে গেছে।
তো রান্নাবান্না অলরেডি স্টার্ট করে দিয়েছি, সব সবজিপাতিগুলো ভেজে নিয়েছি, নিয়ে এই তো হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে চালও দিয়ে দিয়েছি, এই যে চালও দিয়ে দিয়েছি, চাল আর সবজি দিয়ে দিয়েছি। এবার মুগ ডালটা ভাজছি, মুগ ডাল দেবো। আর এখানে ধুয়ে রেখেছি কিছুটা মুসুরির ডাল, তো মুসুরির ডালও কিছুটা দেবো। তো খিচুড়ি রান্না করলে আমি সাধারণত এই দুই রকম ডাল দিয়েই রান্না করি আর কি, দু রকম ডাল দিলে খেতে খুব ভালো লাগে। আর এখানে পেঁয়াজ কিছুটা রেখে দিয়েছি, ডিম ভাজা করতে হবে, দেবো, আর বেগুন ভাজা হবে, আর এই টমেটো, ধনে পাতা এগুলো তো মশলা যখন কষিয়ে দেবো তখন আর কি কষিয়ে দিয়ে দেবো। আর সবথেকে বড় ভুল করে ফেলেছি সেটা হচ্ছে খিচুড়িতে আলু দিইনি। ভুল বলবো না, খিচুড়িতে আলু সাধারণত আমি দিই না, কারণ তো খিচুড়িতে না সাধারণত আলু দেওয়া হয় না, কারণ হচ্ছে হাজব্যান্ডের এই রিসেন্ট আর কি এই 6-8 মাস হলো ডায়াবেটিস ধরা পড়েছিল, তো সেই কারণে আর কি এখন নর্মাল আছে, তো কিন্তু সেই কারণে তাহলেও আলু দিই না। তো সকালে মুড়ি খাওয়ার জন্য আর কি আলু সিদ্ধ করা হয়েছিল, শাশুড়ি মা আর আমি মুড়ি খাবো বলে আলু সিদ্ধ করেছিলাম, তো আমি আর মুড়ি খাইনি। এই দেখো কুকারের মধ্যে দুটো আলু, তো ওই আলু দুটোই আর কি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো আর কি ছাড়িয়ে, তো সেই কারণে আর আলু আর খিচুড়িতে দিইনি। তো ঝটপট করে রান্না বান্না করি। আলু দুটো ছাড়িয়ে নিই, নিয়ে ডালটা যে ভাজছি ওই ডালের সঙ্গেই দিয়ে দেবো, তাহলে ভাজা হয়ে যাবে। বা ডালটা ভাজা হয়েই এসেছে, ডালটা তুলে নিই, তারপরে আলুটা ভাজবো। একটু হালকা আলু দিলে ভালো লাগে, না হলে আলু না দিলে একটা যেন স্বাদ লাগে না। আমাদের সবসময় সব কিছুতে আলু খাওয়া হয় তো, তো সেই কারণে আর কি সব কিছু তরকারিতেই মোটামুটি আলু দেওয়া হয়। এবার এই আলুটা খুন্তি করে একটু কেটে নেব, নিয়ে আর ভেজে নেব। মশলার জায়গায় শেষ হয়ে গেছে হলুদ গুঁড়ো, তো হলুদ গুঁড়োটা এবার একটু ঢেলে নিই।
তো বেগুন ভাজাগুলো একটু লবণ হলুদ মাখিয়ে ভালোভাবে মাখিয়ে নিই, তারপরে তো ভাজবো। আর এই বেগুন ভাজা না হালকা একটু চিনি দিলে খুব ভালো লাগে আর কি, তো বেশ মিষ্টি মিষ্টি মতো লাগে আর খুব টেস্টি টেস্টি লাগে। তো যাই হোক, আজকে আর চিনি দিলাম না, আজকে প্লেন মানে নর্মালভাবেই ভেজে নেব। আর এই বেগুন ভাজা না আমার এত প্রিয়, এত আমি ভালোবাসি যে কী বলবো, বিশেষত শীতকালে। অন্য সময় দেখবে বেগুন ভাজা অতটা খেতে ভালো লাগে না, কিন্তু শীতকালে না বেগুনের একটা আলাদা টেস্ট বেড়ে যায়, তো খেতে খুবই ভালো লাগে। আর সেই কারণে আমি তো রোজ দিনই প্রায় ধরতে গেলে বেগুন ভাজা করি। আর এই সবজি আনাজ তো সব আমার বাবার বাড়ি থেকেই এসেছে, তো সেই কারণে একটু বেশি বেশি করেই আমি খাচ্ছি আর কি, যেহেতু বাবার বাড়ি থেকে দেওয়া জিনিস, তাই না বলো? তো বাবার বাড়ির জিনিস একটু বেশি মিষ্টিই লাগে। আর যাই হোক, এদিকে দেখো আমি বেগুনটা ভাজতে দিয়ে আসলাম, দিয়ে এবারে এসে আনাজ সবজি খোসাগুলো এই প্যাকেটটার মধ্যে সব ভরে নিচ্ছি, কারণ চারিদিকে অগোছালো হয়ে পড়ে থাকলে না দেখতে খুব বাজে লাগে। আমি তো একেবারেই পছন্দ করি না, একটা কাজ করব সেটা গুছিয়ে না করলে আমার শান্তি হয় না। তো এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, এবার খিচুড়িতেও তো মশলা দিতে হবে, তো সেই কারণে এবার মশলাটা ভালোভাবে কড়ার মধ্যে ভেজে কষিয়ে নিয়ে একেবারে খিচুড়িতে অ্যাড করে দেবো। তাহলে আমি এইভাবেই খিচুড়ি রান্না করি। আর আমার এই খিচুড়ি রান্না করার হাত ধরে শেখা হচ্ছে শাশুড়ি মায়ের হাত ধরে, তো উনি শিখিয়েছেন, তারপরে একটু মডিফাই করেছি আর কি নিজে নিজে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আর এখন তো আমাদের ইউটিউব মাস্টার আছে, কোনো কিছুই শিখতে লাগে না, তাই না? তো হাতে ধরে কাউকে শেখানোরও দরকার নেই, ইউটিউব দেখবে আর নিজের অভিজ্ঞতায় আর নিজের চেষ্টায় শিখে যাবে, তাই না? তো এইভাবেই এখনকার সবাই মানে রান্নাবান্না শেখে। আর আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন আমি কিছুই রান্নাবান্না করতে পারতাম না, শাশুড়ি মায়ের হাত ধরে শিখেছি ঠিক কথাই, তবে উনি আমাকে কিন্তু খুব ভালোভাবে মানে শেখাননি।
মানে খুব যে ভালোভাবে আদর স্নেহ ভালোবাসা সহানুভূতি দিয়ে শিখিয়েছেন এরকমটা একেবারেই নয়। ওনার থেকে সবসময় আমি মানে আঘাতই পেয়েছি। তো যাই হোক, তবুও আজকের দিনে এসে বলবো, তো ওনার হাত ধরেই শেখা আমার এই রান্নাবান্না।
তো এদিকে ডিম ভাজা হচ্ছে, আর এদিকে খিচুড়ি একেবারে রেডি একদম। তো এই দেখো পুরো রেডি। এবার ধনে পাতাটা দেবো, ধনে পাতা কুচিটা দিয়ে আর কি নামিয়ে নেব। এবার ধনে পাতা কুচিটা দিয়ে দিই। তো এবারে ধনে পাতাটা দিয়ে দিলাম, এবার নামিয়ে নেব। তো এবার বেগুনিটা ভেজে নেব, কারণ তোমার দাদাভাইকে বলছিলাম যে খাওয়ার সময় ভাজবো, ও বললো না ভেজে নাও, কারণ অলরেডি 12:30 12:45 বেজেই গেছে। এবার তারপরে রান্নাবান্না হলেই তো কাজ মিটে যায় না, তারপরে এবার পরিষ্কার পরিচ্ছন্ন করা, রান্নাঘর টান্নাঘর কড়া টড়া মাজা, এক এক করে অনেক কাজ আছে রান্না, তারপরে স্নান করব। তো সেই কারণে তোমাদের দাদা বললো ভেজেই নাও। একটু কালো জিরে দিয়ে নিলাম, একটু কালো জিরে দিলে বেশ ভালো লাগে খেতে। গরম গরম বেগুনি আমিও তো দুটো একটা খাবো। আর আমার না সত্যি কথা বলতে গিয়ে আমাকে দেখেই বুঝতে পারছো আশা করি, আমি একটু ভাজা পোড়া এই জাতীয় খাবারগুলো, তারপরে একটু মিষ্টি জাতীয় খাবার আমি খুব পছন্দ করি,
আরে কত কিছু কাজ হলো বাবু।
তো সেই কারণে আগে ভেজে নিই।
আজকে দোকানটা খোলে নেই, ওই কীর্তন হয়েছে।
আমি বলছি তো যে ওনার হয়তো কোনো শরীর খারাপ বা উনি কোনো অসুস্থ হয়ে গেছে সেই জন্যই, বা ওনার বাড়ির হয়তো কেউ অসুস্থ আছে সেই জন্যই হয়তো দোকান খোলেননি, বন্ধ রেখেছে। মানে আমাদের যে দোকান থেকে আর কি মুদিখানার জিনিসপত্র নেওয়া হয় মাসকাবাড়ি, তো মাসের শেষে তো আবার মাঝে মাঝে তো কিছু লেগেই যায়। তো এবার গুড় লেখানো ছিল শীতের দিন যেহেতু, আবার এই সামনেই অঘ্রাণ মাসের সংক্রান্তিতে পিঠে হবে, মানে আগামী পরশু দিন, তো সেই কারণে গুড় টুড় লেখানো ছিল। এবার আজকে যেহেতু দাদাভাই ছুটি আছে, তো আজকে গুড়টা আনতে গিয়েছিল, কিন্তু দোকানটা আজকে বন্ধ, ওই জন্য না ওই আমি ভাবছি হয়তো ওনার হয়তো কিছু হয়েছে, আমি বলছি তোমাদের দাদাকে, তো সত্যিই তাই ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে, সেই কারণে আর কি দোকান খোলেননি। তো এবার একটু লবণ দিয়ে দিই, লঙ্কা হলুদ কালো জিরে সব দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিয়ে দিই, খাবার সোডা আছে একটু দিলেও হতো, কিন্তু থাক আর দেবো না।
তো বেগুনিগুলো ভেজে নিই, অল্পই হবে, বেসন গলা কিছুটা থেকে যাবে, তো থাকলে অসুবিধা কিছু নেই, ফ্রিজে রেখে দেবো। আগামীকাল একটু পেঁয়াজি টেঁয়াজি বানিয়ে নেবো। কি গো বলছি, মুকুলরা যখন যেদিন কাজ করবে শেষের দিকে, মুকুলরা যেদিন কাজ করবে শেষের দিকে, একদিন ওদেরকে একটু খিচুড়ি রান্না করে খাওয়াবো।
কি রান্না?
একদিন মুকুল বলছিল খিচুড়ি গো, মুকুল একদিন বলছিল যে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে।
কি?
তো ঠিক আছে, একদিন খাওয়ানো হবে, সব কিছুই যখন খাওয়ানো হচ্ছে। তো অবশেষে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। একবার মানে ফিনিশিং লুকটা দেখিয়ে দিই তোমাদের।
একটা সাবান চাই তো।
এখানে হচ্ছে খিচুড়ি, এখানে হচ্ছে বেগুন ভাজা, ডিম ভাজা, আর ওখানে বেগুনি। তো আজকে এই দুপুরের মেনু।
তো আমরা দুপুরে তো গরম গরম এই সমস্ত খাবার দাবারগুলো খাবো। আর আমার ছেলেটা কিন্তু বাড়ির বাইরেই থাকে প্রত্যেক রবিবারই, কারণ ও যেহেতু বালি পাথফাইন্ডারে পড়ে বিগত 3 বছর ধরে, তো সেই কারণে পাথফাইন্ডারে তো শনি রবিবারই ক্লাসগুলো হয় আর কি। তো সেই কারণে ওকে সমস্ত ঠান্ডা খাবার দাবারই রাত্রে খেতে হবে। হয়তো একটু গরম করে দেবো, কিন্তু গরম গরম খাবার দাবার খাওয়ার একটা আলাদা টেস্ট, আলাদা মজা, তাই না? তো খাওয়া দাওয়ার কথা চিন্তা করলে হবে না, ওর কেরিয়ার তৈরির কথাটাও আমাদের মাথায় রাখতে হবে। আর এদিকে বাসি কিছু খাবার দাবার ছিল, সেগুলো আমাকেই উদারস্থ করতে হবে, হাজব্যান্ডও খাবে না, শাশুড়ি মাও খাবে না। তো যাই হোক, আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলওয়েজ হ্যাপি থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম লাগলো, তো তাতে আমি উৎসাহিত হব। তো যাই হোক, আজকের মতো আসছি, টাটা।